আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফুটবল খেলা খুবই জনপ্রিয় এবং সেটা আমরা দেখছি যে গ্রামাঞ্চলে খুব বেশি বেশি অতিরিক্ত জনপ্রিয়। আপনি একটা টুর্নামেন্ট ছেড়ে দেখেন, সেখানে আপনি মিনিবার বলেন বা মিডল বার বলেন বা আপনার বড় বার বলেন না কেন, যেইবারেই খেলা দেন না কেন, সেই সব ফুটবলের মধ্যেই যেন মনে হয় যে উপচে পড়ছে মানুষ। তবে সেটা কিছুটা হলেও এখন একটু হলেও যারা ফুটবলার রয়েছেন, যারা ফুটবল প্রেমী মানুষ রয়েছেন, যারা ফুটবলের সাথে জড়িত রয়েছেন, তারা এই কথা শুনে হয়তো আফসোস করতে পারেন কিংবা হয়তো আপনি অবাক হতে পারেন যে আসলে ফুটবলের সময় বা ফুটবল খেলার সময় প্রতিপক্ষ যখন হেরে যায় তখন প্রতিপক্ষদের যে অপোজিট টিমের যে সমর্থকরা রয়েছে তারা কিভাবে ওই প্রতিপক্ষ যে দলে গোল দিল সেই দলেকে দলের ওপর এভাবে আক্রমণ করতে পারে, সেই দলের ওপর এভাবে প্রতিপক্ষ খেলোয়াড়ের বাইরে গিয়েও বাইরে যারা সমর্থক রয়েছে তারা কিভাবে মাঠের ভিতরে ঢুকে প্রতিপক্ষ ফুটবলারদেরকে মারতে পারে, প্রতিপক্ষ ফুটবলারদেরকে আহত করতে পারে। সো এইরকমই একটা ঘটনা ঘটেছে আমাদের সিলেটের গোয়াইনঘাট উপজেলার রাধানগরের মাঠে। সিলেটের গোয়াইনঘাটে আমরা জানি যে প্রত্যেক ফুটবলের মৌসুমে হলেও অনেক অনেক ফুটবল ম্যাচ হয়, অনেক ফুটবলের টুর্নামেন্ট আয়োজন হয়। সো এরকম একটা টুর্নামেন্ট আয়োজন হয়েছিল এই গোয়াইনঘাট উপজেলার রাধানগর মাঠে এবং সেই মাঠে সিলেট ফুটবল একাডেমিরও অনেক প্লেয়াররাও কিন্তু খেলতে গিয়েছিল। দুইটা টিমের হয়ে খেলতে গিয়ে তারা পেল এক নতুন অভিজ্ঞতার সাথে, শুধু অভিজ্ঞতা না, সেখানে তারা আহত হলো, সেখানে তারা আহত হয়ে মেডিকেলে পর্যন্ত ভর্তি থাকতে হচ্ছে। সো এইরকম একটা ঘটনা সত্যি নিন্দনীয়, কারণ এইরকম ফুটবল জাগরণের সময় কিংবা এইরকম ফুটবল প্রেমী মানুষরা যখন ফুটবলের টুর্নামেন্ট আয়োজন করে তখন সেই টুর্নামেন্টের কমিটি কর্তৃপক্ষ কতটা নিজেদেরকে স্ট্রংলি ভাবে রাখতে পারে, এই টুর্নামেন্ট থেকেই কিন্তু শিক্ষা নিতে হবে। এই টুর্নামেন্ট থেকেই আপনি যখন ফুটবলারদেরকে আপনি নিয়ে যাবেন খেলতে, যেটাকে আমরা খেপ বলে, সেই খেপ খেলতে নিয়ে যাওয়ার পরে ফুটবলাররা যখন খেলবে মন দিয়ে, ফুটবলাররা খেলবে যখন তাদের সর্বস্ব দিয়ে, ঠিক তখন যখন ফুটবলারদের ম্যাচে ফুটবলারদের ওপর অতর্কিত হামলা হয় কিংবা ফুটবলারদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ কিংবা গায়ে হাত তোলা হয়, তখন সেটা আসলে অন্য পর্যায়ে চলে যায়, তখন সেটা আসলে খুবই খারাপ দেখতে লাগে। কিন্তু সেই খারাপের চেয়েও খারাপ হয়ে গেছে সেই রাধানগরের মাঠে। এই মাঠে দেখা গেল যে প্রতিপক্ষ গোল করে সেলিব্রেশন করতে গেল প্লেয়ারটা, সো সেই সেলিব্রেশনের মধ্যেই হুমড়ি খেয়ে পড়লো দর্শক বা প্রতিপক্ষের যারা দর্শক রয়েছে তারা। শুধু তারা ঢুকলোই না, তাদের হাতে যাই ছিল সেই সবগুলো নিয়ে অতর্কিতভাবে হামলা করে ফুটবলারদেরকে আহত করলো। এটা কেমন ফুটবল টুর্নামেন্ট, এটা কেমন আচরণ, এটা কি আসলে মানা যায় ফুটবলের সাথে? ফুটবল টুর্নামেন্ট আপনি সারবেন, ফুটবল টুর্নামেন্ট আপনি দেবেন, আপনি সেখানে টিম রাখবেন, সেই সেই ফুটবল খেলায় হার জিত তো থাকবে। আপনি জিতলে আসি আনন্দ করবেন, আপনি জিতলে ব্যান্ড পার্টি বাজিয়ে উল্লাস করবেন, আপনি জিতলে এলাকায় মিছিল করবেন, কিন্তু হারলে আপনি সেটা মেনে নিতে পারবেন না। এটা কেমন? আপনি তো হারতেই হবে, ফুটবল খেলায় তো দুই টিম একসাথে জিততে পারে না।
একটা টিমকে হারতে হয়। সো আপনি যখন হারের কাতারে চলে যাবেন তখন আপনি প্রতিপক্ষের গায়ে হামলা করবেন, এটা কেমন কথা? সো এখানে দুইটা কমিটি, দুইটা টিম যারা রয়েছে, দুইটা টিমের টিম ম্যানেজমেন্ট কিংবা দুইটা টিমের যে কর্তৃপক্ষ রয়েছে, তারা আসলে কতটা দায় বা বদ্ধ ছিলেন এই প্লেয়ারদের ওপর যাদেরকে আক্রমণ করে আহত করা হলো, যাদেরকে আজকে মেডিকেলে পাঠিয়ে দেওয়া হলো সিলেট ফুটবল একাডেমির প্লেয়ারদেরকে। এখানে কমিটি যারা রয়েছে, যারা টুর্নামেন্ট কর্তৃপক্ষ রয়েছেন, তারা আসলে কতটা নিজেদেরকে বোঝাতে পেরেছেন, তারা আসলে কতটা স্ট্রংলি সামনে থেকে এই টুর্নামেন্টটাকে সফল করার দিকে এগিয়ে গিয়েছিলেন। এরকম একটা টুর্নামেন্টে এরকম যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এরকম বিশৃঙ্খলা সৃষ্টির আভাস যদি আপনি পেয়ে থাকেন, তাহলে তো আপনি সেইভাবে শক্তভাবে টুর্নামেন্ট পরিচালনা করা দরকার কিংবা সেইভাবে টুর্নামেন্টটা চালিয়ে যাওয়া দরকার। কারণ কারণ যারা প্লেয়ার যায় তারা কিন্তু খেপ খেলতে যায়, তারা কিন্তু তাদের পেটের টানেই যায়, তারা কিছু টাকা পায়, তার কারণেই তো তারা ফুটবল খেলতে যায় এই গ্রাম থেকে ওই গ্রাম, ওই গ্রাম থেকে ওই গ্রাম। কিন্তু সেখানে গিয়ে তো কারো আক্রোশের শিকার হয়ে সেখানে গিয়ে তো তারা মার খাওয়ার জন্য, আহত হওয়ার জন্য যায় না। সো এই দিন, এই যে একটা দিন গেল গোয়াইনঘাট উপজেলার যে রাধানগরের মাঠে, এই দিনটা আসলে সত্যি খুবই কলঙ্কিত একটা দিন। কারণ ফুটবলের মাঠে এইরকম অবস্থা যদি সৃষ্টি হয় তাহলে খেপ খেলে যারা ফুটবলাররা, তারা তো ফিউচারে কোনো দূর দূরান্তের টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে খুবই খুবই সতর্কতার সহিত অংশগ্রহণ করতে হবে। কারণ যেখানে কমিটির দুর্বলতা থাকে, যেখানে যে দুইটা টিম খেলবে তাদের দুর্বলতা থাকে, যেখানে আপনাকে যে টিমটা নেবে তারা যদি স্ট্রংলি আপনার পেছনে ব্যাকআপ দিতে না পারে, তাহলে তো সেখানে আসলেই খেলাটা খেলতে যাওয়াটা খুবই রিস্কি হয়ে যায়। কিন্তু ফুটবলের দুনিয়ায় এই মুহূর্তে ফুটবল জাগরণে বাংলাদেশ যেভাবে আসছে হচ্ছে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেভাবে ফুটবলের প্রতি মানুষের নজর আছে, সো সেই ফুটবলটা যাতে ফুটবল খেলার মধ্যে থাকে, আনন্দের মধ্যে থাকে, এরকম হিংসাত্মক মনোভাব নিয়ে ফুটবল খেলতে যাওয়া, ফুটবল টুর্নামেন্টের টিম দেয়া কিংবা ফুটবলের টুর্নামেন্ট আয়োজন করাটা উচিত না। এবং সেই সাথে বলতে চাই যে রাধানগরের মাঠে যে ঘটনা ঘটেছে তার জন্য নিন্দা, খুবই নিন্দা জানাই এবং যারা এর সাথে জড়িত তাদেরকেও শাস্তির আওতায় আনা হোক, তাদেরও বিচার হওয়া দরকার। ফুটবলারদের ওপর যারা আক্রমণ করেছে তাদেরও শাস্তির আওতায় এনে তাদেরকে যথাযথ কঠিনভাবে বিচার যদি হয় তাহলে হয়তো ইন ফিউচারে এরকম আর কোনো সিচুয়েশন আমরা দেখতে পারবো না। আমাদের গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যেভাবে ফুটবল হয় সেটা আরও ছড়িয়ে যাবে এবং খেপ খেলা ফুটবলাররাও কিছুটা হলেও নিরাপত্তা পাবে এবং নিরাপদ ভোগ করবে। তো সেই দিক থেকে দিকেই খেয়াল রাখা উচিত প্রত্যেকটা টুর্নামেন্ট কমিটির এবং বাংলাদেশ ফুটবলের সাথে জড়িত যারা রয়েছেন প্রত্যেকে, সেই সাথে সিলেট বিভাগীয় ফুটবলার যারা রয়েছেন বা সিলেটের ফুটবল বা গোয়াইনঘাটের ফুটবলের সাথে জড়িত রয়েছেন, তারা এই দিকটা ভালোভাবে যদি দেখতে পারেন তাহলেই হয়তো ফুটবলটা আর সুন্দর হবে সামনের দিকে।